এর আগে অর্জুন জানতে চেয়েছিলেন ভগবানের কাছে, শ্রীকৃষ্ণের কাছে, যে তার দিব্য বিভূতিগুলি কী। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তরে বলছেন, হনু তে কথয়িষ্যামি দিব্যা ইয়াত্মবিভূতয়া প্রধানত্য কুরুশ্রেষ্ঠ নাস্তি অন্তবিত্তরস্বয়ে। অর্থাৎ আমি আমার প্রধান দিব্য অলৌকিক বিভূতিগুলি তোমাকে বলছি, শোনো। হে কুরুশ্রেষ্ঠ, আমার বিস্তারিত বিভূতির কোনো অন্ত নাই। আদি অন্ত শব্দের অর্থ কি? না, বিনাশশীল বস্তুর আদি মধ্য অন্ত থাকে, কিন্তু অবিনাশী বা ক্ষয়হীন বস্তুর জন্মও হয় না আর মৃত্যু হয় না। অহম আত্মা গুড়াকেশ সর্বভূত আশয়স্থিতঃ অহম আদিশ্চ মধ্যং চ ভূতানাম অন্ত এব চ। এখানে গুড়াকেশ মানে যিনি জিতেন্দ্রীয়, ইন্দ্রিয়কে জয় করতে পেরেছেন, অর্জুনকে তাই বলছে, আমি সকল প্রাণীর হৃদয়ে অবস্থিত পরমাত্মা স্বরূপ। আমি প্রাণীদের আদি মধ্য অন্ত ও সংহার স্বরূপ। আদিত্যানাম অহং বিষ্ণু জ্যোতিষিং রবি অংশুমান মারীচি মরুতাম অস্মি নক্ষত্রাণাম অহং শশী। আমি আদিত্যগণের মধ্যে বিষ্ণু। এখানে আদিত্য কাদের বলা হয়েছে? না, অদিতির পুত্রদের বলা হয় আদিত্য। ঋষি কাশ্যপের পুত্র 12 জন, ধাতা, মিত্র, অর্যমা, রুদ্র, বরুণ, সূর্য, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা, বিষ্ণু। জ্যোতিষ্মান বস্তুর মধ্যে রশ্মিমান সূর্য আমি। আমি মরুদ্দের মধ্যে তেজ, নক্ষত্রের মধ্যে চন্দ্র। বেদানাং সামবেদঃ অস্মি দেবানাম অস্মি বাসবঃ ইন্দ্রিয়াণাং মনশ্চ অস্মি ভূতানাম অস্মি চেতস। অর্থাৎ আমি বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়গুলির মধ্যে মন এবং প্রাণীদের মধ্যে আমি চেতনা। তা প্রাণীদের মধ্যে, প্রাণী জগতের মধ্যে চেতনা মানে তাদের চেতন স্বরূপ। রুদ্রাণাং শঙ্করশ্চ অস্মি বিত্তৈষো যক্ষ রক্ষসাম বসূনাং পাবকঃ চাস্মি মেরু শিখরিণাম অহম। অর্থাৎ আমি রুদ্রগণের মধ্যে শঙ্কর। এখানে রুদ্র বলতে না বরুণ, সূর্য, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা, বিষ্ণু। আর মরুদদের মধ্যে বলছে দিতির গর্ভজাত 7টি মরুদ। অদিতির গর্ভে তারা সবাই আদিত্য আর দিতির গর্ভজাত তারা সাতটি হল মরুত। আবহ, প্রবহ, বিবহা, পরাবহ, উদ্ভব, সংবর, পরিবহ, প্রত্যেকের অর্থে আরও সাতটি করে মোট 49টি মরুত। যক্ষ রাক্ষসের মধ্যে কুবের, বসুগণের মধ্যে পাবক, অগ্নি পর্বতের মধ্যে সুমেরু। এখানে সুমেরু বলতে মূল্যবান ধাতু যেখানে পাওয়া যায় সেই সোনা রূপ দিয়ে সেই পর্বতের সুমেরু পর্বতেই পাওয়া যায়। এখানে বসু আটটি বসু, আপ, ধ্রুব, সোম, ধর, অনিল, অনল, প্রত্যুষ ও প্রভাস। পুরুষোধাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনাম অহং স্কন্ধ সরসাম অস্মি সাগরঃ। অর্থাৎ হে পার্থ, পুরোহিতগণের মধ্যে শ্রী প্রধান বৃহস্পতি বলে যেন, আমাকে সেনানায়কদের মধ্যে স্কন্ধ অর্থাৎ কার্তিক বলে যেন, জলাশয় সমুদ্রের মধ্যে আমি সাগর, মানে সব থেকে বড় জলাশয়। মহর্ষিণাং ভৃগু অহং নিরাম একম অক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞ অস্মি স্থাবরাণাং হিমালয়। অর্থাৎ মহর্ষিগণের আমি ভৃগু। ভৃগু হলেন অত্যন্ত জ্ঞানী ও তেজস্বী। শব্দের মধ্যে একাক্ষর প্রণব অর্থাৎ ওঙ্কার, ওঙ্কার এক অক্ষর, এর থেকে বেদ এবং পুরাণের সৃষ্টি হয়েছে। সমস্ত যজ্ঞের মধ্যে জপযজ্ঞ, জপ দ্বারা মানুষের কল্যাণ সাধিত হয়। স্থাবর পদার্থের মধ্যে হিমালয়ও আমি। হিমালয় মানে সেই শ্রেষ্ঠ পৃথিবী বিখ্যাত উচ্চতম পর্বত, যেখানে ঋষিরা ধ্যান করেন, যেখান থেকে নদী, গঙ্গার মতো নদী প্রবাহিত হয়। অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদঃ গন্ধর্বাণাং চিত্ররথ সিদ্ধ্যানাং কপিলেই মুনি। সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ। অশ্বত্থ অর্থাৎ খুবই কঠিন পরিস্থিতিতেও এই গাছ বেঁচে থাকতে পারে। দেবর্ষিগণের মধ্যে নারদ, যে ঋষি এবং দেবগণও যার স্তুতি গান করে। গন্ধর্বগণের মধ্যে চিত্ররথ। চিত্ররথ মানে স্বর্গের গায়কদের বলা হয়, গন্ধর্ব তাদের মধ্যে প্রধান হল চিত্ররথ। সিদ্ধি ব্যক্তিগণের মধ্যে কপিল মুনি। কপিল মুনি মানে সবথেকে সিদ্ধি প্রাপ্ত মুনিকেই বলা হয়। তিনি জন্ম থেকেই ছিলেন সিদ্ধ পুরুষ।
পর্বতের মধ্যে হিমালয় শ্রেষ্ঠ, তাই তপস্যা স্থল বলে আমরা তাকে জানি। 27 নম্বর, উচ্চ শ্রাবসাম অশ্বানাং বৃদ্ধি মাম অমৃত উদ্ভবম ঐরাবতং গজেন্দ্রাণাং নরাণাং চ নারায় অধিপম। অর্থাৎ অশ্বগণের মধ্যে সেই উচ্চশ্রবা, উচ্চশ্রবা মানে সমুদ্র মন্থনকালে 14টি প্রকটিত রত্নের মধ্যে উচ্চশ্রবা ঘোড়ার একটি রত্ন বিশেষ। হস্তিগণের মধ্যে ঐরাবত, ঐরাবত মানে হাতির মধ্যে যে শ্রেষ্ঠ তাকেই ঐরাবত বলা হয়। মনুষ্যগণের মধ্যে রাজা বলে আমাকে জানবে। আয়ুধানাম অহং বজ্রং ধেনুনাম অস্মি কামধুক প্রজনাশ্চ অস্মি কন্দর্পঃ সর্পাণাম অস্মি বাসুকী। অস্ত্রসমূহের মধ্যে বজ্র শ্রেষ্ঠ অস্ত্র যাকে বলে ইন্দ্রের অস্ত্র। ধেনুগণের মধ্যে আমি কামধেনু অর্থাৎ শ্রেষ্ঠ গাভী। আমি সন্তান উৎপাদনের কাম। সর্পগণের মধ্যে সর্পরাজ বাসুকী। সমস্ত সর্পাদের মধ্যে রাজাকেই বাসুকী বলা হয়। অনন্তশ অস্মি নাগানাম বরুণো যদশামহম পিতৃণাম অর্যমা চ অস্মি যম সংযমম তম অহম। অর্থাৎ নাগগণের মধ্যে সেই অনন্ত যাদের রাজা, জলচরগণের মধ্যে বরুণ জল দেবতার যে রাজা, পিতৃগণের মধ্যে অর্যমা সাত পুরুষের যে প্রধান, এবং শাসনকারীদের মধ্যে যমরাজ ধর্মসঙ্গত শাসনকারী বলা হয়। প্রহ্লাদস্য অস্মি দৈত্যানাং কালঃ কলয়তাম অহম মৃগানাং চ মৃগেন্দ্র অহম বৈনতেয় চ পক্ষিণাম। দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ। প্রহ্লাদ গণনাকারীদের মধ্যে আমি কাল। মানে কাল মানে আয়ু, সময়, দিন, পক্ষ, মাস, বৎসর যাকে গণনা করা হয়। পশু পক্ষী পশুগণের মধ্যে আমি সিংহ। পশুগণের মধ্যে সিংহই সবচেয়ে বলবান, তাই নিজেকে সিংহের সঙ্গে তুলনা করছেন। পক্ষীগণের মধ্যে গরুড়, অর্থাৎ গরুড় বিষ্ণুর বাহন। 31, পবন পবতাম অশ্মিরাম অস্ত্রভূতাম অহম রুষানাং মকরশ্চ অস্মি স্রোতসাম অস্মি জাহ্নবী। অর্থাৎ পবিত্রকারীর দের মধ্যে আমি নিরোগ বাহনকারী বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি রাম শ্রেষ্ঠ ধনুর্বিদ, ঋষানাম আমি মকরের মকর অর্থাৎ সমস্ত জলচর প্রাণীদের মধ্যে শক্তিশালী, স্রোতস্বিনীদের মধ্যে জাহ্নবী বা গঙ্গা অত্যন্ত পবিত্র, সর্গাণাম আদি অন্ত্যশ্চ মধ্যং চ এব অহম অর্জুন আধ্যাত্মবিদ্যা বিদ্যানাম বাদঃ প্রদবতাম অহম। অর্জুন, সমস্ত স্বর্গের আদি মধ্য অন্তেও আমি, বিদ্যাসমূহের মধ্যে আমি ব্রহ্মবিদ্যা, পরস্পর বিরোধকারীদের মধ্যে আমি বাদ। এখানে আধ্যাত্মবিদ্যা বলতে কি না নির্গুণ আরাধনাকে আধ্যাত্মবিদ্যা বলা হয়। রাজবিদ্যা মানে সগুণ বা সাকার আরাধনাকারীদের বলা হয়। এখানে বাদ কথার অর্থ কি না তার্কিকরা তিন রকম। একটা হচ্ছে জল্প, নিজের জয় অপর পক্ষকে পরাজয়, একে জল্প বলে। বিতণ্ডা, নিজে কোনো পক্ষে না থেকে অপর পক্ষে যুক্তি দ্বারা খণ্ডন করাকে বিতণ্ডা বলে। বাদ কাকে বলে না কোনো পক্ষপাতিত্ব না করে শাস্ত্র বিনিময় করাকেই বাদ বলে। 30। অক্ষরাণাম অকারঃ অস্মিদন্দ সামসিকশ্চ অহমেব অক্ষয় কালোদ্ধাতা অহং বিশ্বতোমুখঃ। অক্ষরসমূহের মধ্যে অকার, অকার মানে বর্ণমালার অকার স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের উচ্চারণে সাহায্য করে। সমাসসমূহের আমি দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস কি না পূর্ব ও পরের পদ দুটির প্রাধান্য থাকে দ্বন্দ্ব সমাসে। আমি অক্ষয়কাল, অক্ষয়কাল যে কাল কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। সর্বকর্মের সর্বতোমুখ ফলদাতা বা বিধাতাও আমি। বিধাতা সকল প্রাণীর রক্ষাকর্তা। মৃত্যু সর্বহরশ্চ অহম উদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তি শ্রীবাক্চ নারীণাং স্মৃতি মেধা ধৃতি ক্ষমা। সর্বসংহারকারী মৃত্যু উৎপন্ন হওয়া প্রাণীদের উদ্ভব স্বরূপ। এখানে উদ্ভব স্বরূপ মানে কাকে বলা হয়েছে না এই বিধাতা সকল প্রাণীরই তিনি রক্ষাকর্তা। এখানে কীর্তি, শ্রীবাক, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা এই 5-7 জন নারী সংসারে শ্রেষ্ঠ। এদের মধ্যে আবার কীর্তি গুণের বহু গুণের অধিকারী। বৃহৎ সাম তথা সাম্যাং গায়ত্রী ছন্দ সাম অহম মাসানাম মার্গশীর্ষ ধাতুনাং ঋতুনাং কুসুম আকরঃ। অর্থাৎ ঋতুদের বৃহৎ সাম মানে সামবেদের বৃহৎ ঈশ্বরের স্তুতি। অগ্রহায়ণ অন্নের উৎপত্তি মাস, নতুন ফসল বোলা তোলার সময়। বসন্ত ঋতু পত্র পুষ্প শোভিত হয়ে ওঠে বসন্ত ঋতুতে।
দূতং ছলয়তাম অস্মি তেজস তেজস্বিনাম অহম জয়াস্মি ব্যবসায় অস্মি শতং স্বভাবতাম অহম। অর্থাৎ আমি ছলনাকারীদের মধ্যে দ্যূতক্রীড়া। এখানে দ্যূতক্রীড়া মানে জুয়া, মানে ঈশ্বরের নামে লীন হলে এই খেলা নিজের থেকেই বন্ধ হয়ে যায়। তেজ দৈব সম্পদে সম্পন্ন তেজকেই বলা হয়েছে। জয়, ঈশ্বরে মন স্থাপন করলে সর্বদা জয় হবেই। এখানে ব্যবসায় কথাটা কি বলেছেন না, এখানে নিশ্চয়তা এক বা ঈশ্বরে এই শব্দই ব্যবহার হয়। সাত্ত্বিক বা দৈবগুণের অধিকারীকেই সাত্ত্বিকতা বলা হয়েছে। পরে 737, বৃষ্ণীনাং বাসুদেব অস্মি পাণ্ডবানাং ধনঞ্জয় মুনীনাম অপি অহং ব্যাসঃ কবিনাম উষ্ণা কবিঃ। অর্থাৎ বিষ্ণুবংশীদের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবগণের মধ্যে আমি ধনঞ্জয়, অর্জুনের কথাই বলছেন। মণিগণের মধ্যে বেদব্যাস। এই বেদব্যাস কে? না, যিনি মহাভারত, বেদ, ভগবত পুরাণের রচয়িতা। কবিদের মধ্যে শুক্রাচার্য। শুক্রাচার্য হল শাস্ত্রীয় কবিদের মধ্যে প্রধান। দণ্ডো দাময়তামস্মি নীতি অস্মি জিগীষতাম মৌনং চ এব অস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতাম অহম। অর্থাৎ দমনকারীদের দণ্ড আমি, দণ্ড মানে দুষ্টুকারীদের দণ্ডদাতা। আমি জয়চ্ছুষ গানের নীতি ও আমি গোপনীয় বিষয়সমূহের মৌনী। মৌনী মানে বাক সংযম বা মৌন ধারণ। আমি জ্ঞানীগণের জ্ঞান। ইয়ত চাপি সর্বভূতানাং বীজং তৎ অহম অর্জুন না তদন্তি বিনা ইয়ৎ স্বাং ময়া ভূতাম চাচরম। হে অর্জুন, সর্বপ্রাণীর উৎপত্তির কারণ তাহাও আমি। আমি বিনা চরাচরে কোনো কোনো প্রাণী নাই। নান্ত্যস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরন্তপঃ এষস্তু উদ্দেশতঃ প্রোক্ত বিভূতই বিস্তরো ময়াঃ। হে পরন্তপ, আমার দিব্য অনুভূতি সমূহের কোনো অন্ত নেই। আমার এই বিভূতির বিস্তার তোমাকে সংক্ষেপেই বলা হলো। যদ যদ বিভূতি মত সত্যং শ্রীমৎ উর্জিতম এব বা তৎ তৎ এব অবজ্ঞছ ত্বং মম তেজ অংশ সম্ভবম। যে যে বস্তু ঐশ্বর্যযুক্ত, শোভাযুক্ত, বল সম্পন্ন, সেই সব আমারই তেজ অংশ হতে উৎপন্ন বলে জানবে। এখানে সমগ্র জগৎ ভগবানের একাংশ বলছেন। অথবা বহুনা এতেন কিং জ্ঞাতেন তব অর্জুন।
বৈভা বৈষ্ণব্য অহম ইদং কৃৎসম এক অংশেন স্থিত জগৎ। অর্থাৎ হে অর্জুন, এত বহু কিছু জানার কি প্রয়োজন? আমি নিজেই সমগ্র জগৎ, একাংশ আমি ধারণ করে রয়েছি, এটাই ভালো করে জেনো। ও তৎসতিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিভূতিযোগে নাম দশম অধ্যায়।